বলছিল হিরো হিরোইন কই?
হ্যাঁ
আরে আমরা ওই ছাতুগুলোকে কুড়াতে লেগেছি বুঝলে, বলছে ওগুলো খায় না।
না, ওগুলো খাই না। এই এদিকে দোয়েল না কোয়েল
এটা হচ্ছে সোয়াগি।
আর ইয়ে কই তা
ও দোয়েল কোয়েল অসুস্থ।
দেখে সঙ্গে চলে গেছি।
শাল ছাতু খাও, গোল ছাতু কিন্তু খুব টেস্টি। বুঝলাম, ওই যেটা ওইখানে দেখলাম ওগুলো সে কালারফুল কালারফুল গুলো।
এই দেখো দেখো বৌদি, এই দেখো,
ওই দেখ, ওই দেখ, অনেকটা ওখানে আরেকটা রয়েছে। হ্যাঁ,
খারাপ হয়ে গেছে মাছ।
নমস্কার, shal piyale আপনাদেরকে আবারও স্বাগত। আর আজকে আমরা পিকনিক করতে এসেছি বনের ভেতরে। মেনলি সবাই শীতকালে পিকনিক করি, বনে তো প্রচুর পিকনিক হয় শীতকালে, কিন্তু আমাদের ইচ্ছা হলো বর্ষাতেই একবার পিকনিক করে দেখি কেমন লাগে। ঝমঝমে অনেক সময় বৃষ্টি চলে আসে, এখন কিন্তু অনেকটা রোদ। আজকে সকাল থেকে একবার বৃষ্টি হয়নি, জানি না কি হবে। আমরা অনেক রিস্ক নিয়ে এখানে এসেছি, কিন্তু বৃষ্টিতে হলেও ভেবেছিলাম ভিজবো, পিকনিক করবো, ভিজে ভিজে খাবো। তো বৌদি রয়েছে আমার সঙ্গে, আমরা রয়েছি দু চারজন রয়েছি আমরা। আলু কাটছে বসে বসে, মানে যার যেদিকে মন চলে গেছে ছাতু কুড়াতে। এটা কি ডান্ডা ছাতু?
এই পলসা
তাই সে আগের দিন আমি যেগুলো পেয়েছিলাম ওইগুলোই,
তুই পেয়েছিলি কোথায়?
ওই যে সেই সোনাঝুরি বাগানে।
না না না, এটা পলসা তো, এটা শালবনে। হ্যাঁ, এটা তো সোনাঝুরি বনে।
এই যে শাল ছাতু না এটা?
কি সুন্দর দেখতে না?
এরকম দেখতে আরো সুন্দর হয়।
হ্যাঁ, এগুলো খুব সুন্দর হয় দেখতে।
চেষ্টা লাগবে যে
আমরা বৌদি আলু কাটবে আজকে, বৌদিকেই রান্নার দায়িত্ব পুরোপুরি দিয়ে দিয়েছি, বৌদি সবকিছু করে দেবে। ভাতটা আমরা রান্নাই করে নিয়ে এসেছি, আমরা বিশেষ কিচ্ছু করবো না। এখন 12:30 নাগাদ বাজে, আমরা পিকনিক করতে এসেছি, মানে ওই সব কিছুতে উঠলো বাই কটক যাই টাইপের। মাছের ঝোল আর ভাত, ভাতটা করে নিয়ে এসেছে বৌদি বাড়ি থেকে। ও আর আলু সেদ্ধ। আর এখানে শুধু মাছের ঝোলটা করবো, আর আমরা সবাই ভাই বোনগুলো মিলেই একসাথে খাবো আজকে। মজা, একটু মজা, মাঝে মাঝে মজা হতে হতে হয় নাকি? জীবনটা পুরো একঘেয়েমি হয়ে যাবে।
কি বলবো, কত
আমি ভাবলাম আরো গামছা টাইপের কিছু নিয়ে আসবো, ভুলে গেছি।
হ্যাঁ,
গামছাগুলো ছিল ভালো, আমি নিয়ে আসবো, ভুলে গেছি। ঘেমে গেছি।
কি করবে? হ্যাঁ,
খাম হচ্ছে আমার গামছাটা
ওই রুমাল এনেছি, দেখো দুটো।
ঠিক আছে।
রাহুল আমাদের ভালো ব্যবস্থা করে দিচ্ছে সবকিছু।
সবই এনেছি, শুধু একটা জিনিস বাদ দিয়ে,
কি
যেটা দিয়ে রান্না হবে নাকি?
কি আনুনি?
ওইটা ছাড়া একদম হবে না।
কি
আমরা হচ্ছে লাইট আনে নাই,
লাইটার।
আমরা এখানে উনুন করিনি, কারণ বর্ষাকাল তো যখন তখন ঝমঝমে বৃষ্টি নামলে রিস্ক হয়ে যেত। গ্যাসের ব্যবস্থা করেছে দাদা বৌদি, কিন্তু হচ্ছে কি লাইটটা আনেনি। থাকো বসে এবার।
বৌদি কি খাচ্ছ?
পেঁয়াজ না কাটবো না, রাখো তো।
ঝাঁজ নেই বেশি।
লোকেশনটা খুব সুন্দর কিন্তু।
আর এই যে বন মানে এখন এই ছাতু, দাদারা বলছে সব রকমের ছাতু খেয়েছি কিন্তু খায় না। আমার মতন অবস্থা, আমিও তো খাই নাই, আমি সেদিন প্রথম খেলাম। যদি বেশি কটা পাই তাহলে আজকে ছাতু পিকনিক হয়ে যায়।
দেখি পচা না তো।
বৌদিকে দিয়ে শুভ উদ্বোধন। আমি শুধু একটা জিনিস দেখলাম, যতক্ষণ বৌদি গ্যাসটা জ্বালাচ্ছে ততক্ষণ দাদা এখানে চুপ করে দাঁড়িয়ে আছে। কি ভালোবাসা, কি ভালোবাসা। আর আমরা দেখো কতগুলো এইটুকু টাইমের মধ্যে যতক্ষণ না গ্যাস লাইটটা না আসছিল ততক্ষণ হলে তিনজনা মিলে আমি, বৌদি আর সোয়াগি বেশ কটা ছাতু পেয়েছি।
ওই বেশি তো করেছে।
ওই বেশি পেয়েছে, ও পেয়েছে। আজকে ও এই রেসিপিটাও করে খাওয়াবে, কারণ বাকিরা এই রেসিপিটা খায়নি। আগের দিনও ও আমাকে খাইয়েছিল, আজকে বাকিদেরকেও করে খাওয়াবে, তাই তো? টাইম ওয়েস্ট করা যাবে না, যে যার মতন কাজে লেগে পড়েছে।
তাহলে কি করবো?
হ্যাঁ, কোনটা?
ওগুলো ফেলে দেবো? এটা এটা
না, ওটা কেন ফেলে দেবে? ধুয়ে না, এটাই ধুয়ে না। আলু সেদ্ধটাই সবাই ভালো খায়।
বাবারে, না লাগেনি, হবে না।
বাড়িতে বলছি আর একটু গ্যাসটা।
হ্যাঁ বাড়ি দাও, এখন বাড়ি দাও খানিকক্ষণ। এখন তো চারিদিকে রোদ, একটু আগেই আবার মেঘ করেছিল, আমরা ভাবলাম গেল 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 গেল, আবার রোদ উঠেছে। আমাদের রান্না বান্না হোক, তারপরে ঝমঝমে বৃষ্টি নামুক, কোনো অসুবিধা নেই। এখন বৃষ্টি নামিস না। দাদা আমরা যে একটু আগে ছাতু করেছি আমি বৌদি আর ও মিলে, সেটারই এখন ওই যে রেসিপি ও তৈরি করবে, কারণ ওটা রান্নাটা ও ভালো পারে করতে। আর আমি আবার শুরু করে দিয়েছি, আবার পাচ্ছি। এই বনে অ্যাকচুয়াল অনেকটা ভেতরে তো সবাই আসে না সচরাচর, চারপাশে অনেক ছাতু হয়েছে। করো রেসিপি।
চলো আমরা পুরো হয়ে গেছে,
এই দেখো এইখানটাতে দেখি ওখানে কষ্ট।
রান্না করো। ফ্যানটা ওইখান থেকে বেশি হবে না।
ওটাই নাকি বৌদি? ছাতু করাচ্ছ, ছাতু সেন্ট পাচ্ছ? ব্যাস সোয়াগি রান্না কমপ্লিট।
হ্যাঁ, আমরা পারি না রাঁধতে।
বলো বৌদি, আমাদের রান্না প্রায় কমপ্লিট।
না এখনো হয়নি, আছে দাঁড়াও।
এই তো এইটা হলেই হয়ে যাবে মাছের ঝোল।
হ্যাঁ এরপরে দেখি, দাঁড়াও
এরপর কি দেবে?
সেটা লাগবে আরো বেশি লাগবে।
কি কি আছে বলো এতে?
আদা রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা পেস্ট, ওটা
কে করেছে? তুই?
মিক্সিতে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি।
আমি জিরে ধনেটা দিতে কিনতে গেছিল তো
এইখানে এইগুলো রোদ কম, বর্ষাতে না কাজু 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 গাছ আছে।
এইখানেই তো ফোন করলাম তো, দেখি আছে নাকি।
আমি তো ঘামি না, আজকেই ঘামছি এত।
ও অনেক ছাতু কুড়িয়েছে, ওর জন্য ঘামছে।
কি আছে না,
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মোটামুটি 8টা নাগাদ বাজে বোধ হয়, খাওয়া দাওয়া হয়ে যাবে। ভেবেছিলাম ঝমঝমে বৃষ্টি হবে, পরে বাপরে বাপ আজকে চরম গরম দিল। যাক গে, কি মজা, কি সুন্দর ওপেন কিচেনে বৌদি রান্না বান্না করলো, আর আমরা ওপেন ডাইনিং এ খেতে বসে গেছি।
সবাই মিলে রান্না করলাম।
বসে পড়ো তুমিও, দাদা পরে খাবে, আমরা আগে খাই।
আর দিও না। কিসের ঝাল লাগতেছে দাদা?
আলু
নিলে ভালো করে।
গরম
রান্না কেমন হয়েছে বলো?
ফাটাফাটি। তোমরা কে কে বলবে? রান্না তো দুজন, যে রান্না করেছে সে
কে রান্না করেছে তাকে জিজ্ঞাসা করো,
আমি এখনো খাইনি।
বলো, কে বলো তোমার রান্না কেমন হয়েছে?
ওকে জিজ্ঞাসা করো
কি
রান্না কেমন হয়েছে।
মুখে বলে লাভ নেই, সবাই পাত পরিষ্কার করে দেবে মানে ভালোই হয়েছে। যেই যেটুকু তরকারি নিয়েছে সেটুকু খাচ্ছে, কিন্তু ঝাল লাগছে আমার।
স্টপ
চিনি লাগতো।
দেখ ও করছে বলে।
খুব গরম লাগছে।
স্টপ স্টপ।
আমাদের পিকনিক খাওয়া দাওয়া সব শেষ, পিকনিক শেষ। কিন্তু আমরা ভেবেছিলাম বৃষ্টি হবে, এক ফোঁটা বৃষ্টি হলো না, মনে হচ্ছে বর্ষা না গ্রীষ্মকালে পিকনিক করলাম।
যা গরম।
যাকে কিন্তু খুব ভালো লাগলো, অনেকদিন পরে আমরা সবাই একসাথে মিশে একটু মজা হলো। আর আমরা শুধু ছাতু পেয়েছি দেখো, আগের দিন যেদিন সোহাগের সাথে গেছিলাম কি কষ্ট হয়েছে, তবু এতগুলো ছাতু পাই নাই বল। আর আজকে আমরা পিকনিক রান্না বান্না চলছে, তার ফাঁকে ফাঁকে এতগুলো ছাতু হয়েছে, এতটা। যাকে ভালো হবে নিয়ে যাই। আমাদের সব ঘটনা টটনা হয়ে গেছে, জলগুলো ফেলে দিই। তো ফান গাছ কত,
ওই জলটা, ওই জলটা
ওই জলটা তোমরা কি করবে, নিয়ে যাবে না ফেলে দেবে? বেশ ঠিক আছে, আজকে আমাদের এই পর্যন্ত।
ওটা ফেরত দিয়ে দেবো।
পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন টাটা, টাটা করে দাও। এই টাটা কর, টাটা কর।
শোনা, টাটা করো।
আরে ও খালি ছাতু কোড়ায়, ও বাড়ি যাবে না, ও ছাতুই কোড়াচ্ছে খালি।
তুমি টাটা করো।
টাটা।
চলো টাটা।
আর একটা পারবেন না, এগুলো আমরা নিয়ে নেবো, এগুলো আমরা গ্যাস
আমাকে জ্বালাতে হবে।
তুই চালাবি আমি বসে, ঠিক আছে তুই চালাবি আমি বসে বসে যাব।
হ্যান্ডেল একটা লাগাও, আর একটা নিয়ে আসছে, আর একটা তুলে দাও।
যতটা পার নিয়ে এগো গেলাম।
টাটা।